আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Food MK Vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো আজকে Food MK Vlog চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে সুস্বাস্থ্য খাবারে মানুষের দেহ সুস্থ রাখতে পারে। তো তাই আমি প্রত্যেকদিন সকালবেলা আমার নাস্তার রুটিনে রাখি নুডলস। আর আজকে আছে সাদা মিষ্টি, কালো মিষ্টি খাওয়ার জন্য এসেছি। তো যারা আমার Food MK Vlog চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার Food MK চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবেন।